প্রাক্তন সিপিএম বিধায়ক নিরাপদ সরকারকে গ্রেপ্তারের প্রতিবাদে হাওড়া ময়দানে পথ অবরোধ ডিওয়াইএফআই কর্মীদের। রবিবার বিকেল 3:30 নাগাদ ডিওয়াইএফআই কর্মীরা পঞ্চানন তলার যুব অফিস থেকে মিছিল করে হাওড়া ময়দানে আসেন। এরপর তারা হাতে সংগঠনের পতাকা নিয়ে রাস্তায় বসে পড়েন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হাওড়া থানার পুলিশ। 45 মিনিট অবরোধের পর পুলিশ তাদের জোর করে সরিয়ে দেওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। বেশ কয়েকজন ডিওয়াইএফআই কর্মীদের ধরে চ্যাংদোলা করে প্রিয়জন ভ্যানে তোলা হয়। এরপর তাদের হাওড়া থানায় নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের আটক করে রাখা হয়েছে। হাওড়া জেলার ডিওয়াইএফআই নেতৃত্বের অভিযোগ, সন্দেশখালীতে মহিলাদের ওপর অত্যাচার করলেও তাদেরকে পুলিশ ধরছে না। অথচ যারা এই নিয়ে সিপিএম নেতা নিরাপদ সরকারের মতো ব্যক্তি এবং গ্রামবাসীরা প্রতিবাদ করছেন, তাদেরকে উল্টে পুলিশ ধরছে। অবিলম্বে তাদের মুক্তির দাবি করেন ডিওয়াইএফআই।
ঘুমোতে পারতাম, আমাদের বাড়ির মা বোনদের ইজ্জতটাকে অন্তত আমরা নিরাপদে রাখতে পেরেছিলাম। আর এই তৃণমূলের জামানায় তারা এটাও বলছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তৃণমূল নেতারা বলে দিত, দেখো কোন বাড়িতে তাগড়া মেয়ে আছে, কোন বাড়িতে গরম মেয়ে আছে, ওকে তুলে আনো, ওকে তুলে আনো।
আপনিও যদি তৃণমূলের প্রিয় পাত্র হন, আপনার পছন্দ যদি না হয়, আপনাকে হাওড়া থেকে খুব সুন্দর করে পাঠিয়ে দেবো। তাই তৃণমূলের প্রিয় পাত্র হতে যাবেন না, নিজেদের মেরুদণ্ডটাকে সোজা রাখুন, নিজেদের মেরুদণ্ডটাকে সোজা রাখুন।
আমরা গেলে লকআপে ঢুকিয়ে দেবে, আর তৃণমূল নেতারা গেলে টেবিলের তলায় চলে যাবে। আপনাদেরকে কি কমপ্লেন করতে যাবে? ইতিহাস, হ্যাঁ, ইতিহাস আমরা ঘাঁটি। আপনাদেরকে তো কোনো ডিস্টার্ব করিনি।
সেখানে লড়াই আন্দোলন চলছে। আর আপনারা এখানে
সাধারণ লোকের কথা তো ভাবছেন না, তারা তো বিপদেই রয়েছে। এনারা পাবলিক, এনারা গাড়ি
ব্যাপারটা বোঝার চেষ্টা করুন।
আপনারা ইতিমধ্যেই দেখছেন সন্দেশখালিতে যা চলছে। সেখানকার গ্রামবাসী সাধারণ মহিলারা বলছে 10 বছরের তাদের অভিজ্ঞতার কথা এই তৃণমূল শাসনে। সেখানে দাঁড়িয়ে যখন গ্রামবাসীরা প্রতিবাদ করছে, এই তৃণমূলের দলদাস পুলিশ গ্রামবাসীদের আটক করছে। যারা এই নক্কারজনক ঘটনা, তৃণমূলের গুন্ডা মস্তান, নারীদের প্রতি যারা মান ইজ্জত রাখে না, সেই তৃণমূলের নেতাদের নাকি পুলিশ খুঁজে পাচ্ছে না। শেখ শাহজাহানকে খুঁজে পাচ্ছে না, শিবু হাজরাকে খুঁজে পাচ্ছে না, গ্রামবাসীদের আটক করছে। সঙ্গে আমাদের বামপন্থী নেতাদের নিরাপদ সর্দারকে পুলিশ তুলে নিয়ে গেছে আজকে বাঁশদ্রোণী থানায়। কিসের ভিত্তিতে? তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে নিরাপদ সর্দারকে ছাড়তে হবে, এলাকার গ্রামবাসীদের যাদের আটক করেছে তাদেরকে ছাড়তে হবে। আর তৃণমূলের এই গুন্ডা চিটিংবাজ মস্তান যারা নারীদের প্রতি মান ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে, সেই সমস্ত শিবু হাজরাদের গ্রেপ্তার করতে হবে, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। তার দাবিতে আজকে আমরা রাস্তায় বসেছি। হাওড়া জেলার সম্পাদক।